ইঞ্জিনটা কিন্তু বিনা মোবিলে চলার কারণে এই পুরো কানেক্টিং রডটা, কানেক্টিংটা দেখুন ওই ক্র্যাঙ্কটার সাথে একদম লটকে গেছিলো, ইঞ্জিনটাতে এক বিন্দুও মোবিল না থাকার কারণে। তো আমি বলতে চাইছি যে ইঞ্জিন স্টার্ট দেওয়ার আগে কিন্তু মোবিলটা চেক করে নেওয়া উচিত প্রত্যেকেরই, কারণ ইঞ্জিনে মোবিল আছে না আছে এটা কিন্তু একবার প্রথমেই দেখে নেওয়া উচিত। দেখার জন্যে দেখুন এই যে এইখানে মোবিল দেখার একটা গেজ দেওয়া আছে, এই যে এই চেম্বারটাতে, এই চেম্বারটার মধ্যে কিন্তু একটা গেজ আছে, এই যে এইটা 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 খুলে খুললে কিন্তু একটু দেখা যাবে মোবিল আছে কি না। পর্যাপ্ত পরিমাণে যেন ইঞ্জিনে মোবিল থাকে চলার আগে এটা একটু দেখে নেবেন। এইটা দেখুন না দেখার কারণে কিন্তু এই ইঞ্জিনটাতে একটা বড় একটা মানে কী বলবো নানা রকম পার্টসগুলোকে নষ্ট করে ফেলেছে। তো এরকম আপনারও আপনিও বিনা দেখে যদি চালান তা আপনারও এই পরিস্থিতি হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর ভিডিওগুলো দেখে অন্য বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে দেখার একটু সুযোগ করে দিবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এইটুকু আমি আপনাদের কাছে আশা রাখি। নমস্কার।